আসসালামু আলাইকুম HSC 25 batch. আমার কাছে মনে হয় <clears throat> আমরা যদি HSC অ্যাডমিশনের বিগত প্রায় 20-25 বছরের ইতিহাস ঘাঁটি, মানে এত কম সময়ে পুরো অ্যাডমিশন প্যাটার্ন চেঞ্জ করে দেওয়া অ্যান্ড ফুললি একদম অ্যাডমিশন টেস্টটাকে নিয়ে একটা মজা কিংবা আমাদের ভাষায় আইরনি করা যদি বলে, এটা মনে হয় 25 ব্যাচের সাথে সব থেকে বেশি হইতেছে। আসলে আইরনি বলার একটা কারণ আছে ভাই। আমি জানি এখানে অনেক অনেক ধরনের এক্সপ্লেনেশন দিতে পারে। আমার ব্যাখ্যাটা হচ্ছে এটা যে একটা ইন্টারমিডিয়েট পাশ করা ছেলে তার বাংলাদেশের প্রেক্ষিতে তার জীবনের গোল সম্পর্কে না অনেক কিছু জাইনা ফেলায় ব্যাপারটা এরকম হয় না। সে একটা এক্সপ্লোরিং মাইন্ডসেট দিয়ে যাইতে থাকে, অর্থাৎ সে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে বসে, সে একবার ইঞ্জিনিয়ারিংয়ে বসে, সে মেডিকেলে বসে, কেউ ভার্সিটিতে বসে, দেন কেউ কৃষি গুচ্ছে বসে, গুচ্ছে বসে। সে তাকে এক্সপ্লোর করে যে সে আসলে কোনটার জন্য সুটেবল, কোনটাতে সে চান্স ভালো পাচ্ছে। এবং এটা কিন্তু কোনোভাবেই বলা যায় না যে কোনো একটা পার্টিকুলার ভার্সিটিতে ভালো স্টুডেন্ট আসে না বা খারাপ স্টুডেন্ট যায় খালি, এরকম না। কজ আমি আমার নিজের অনেক ক্লোজ ফ্রেন্ডদেরকে দেখছি যারা হয়তো একদম খুব ঢাবির একদম টপ টিয়ার সাবজেক্টগুলো বাদ দিয়ে রেখে গুচ্ছ বা কৃষিতে যায়। আবার কৃষির ক্ষেত্রেও এটার উল্টোটা আমি দেখছি। সো মেন কথা হচ্ছে ব্রেইন আলা মাথা সবখানেই যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং এখান থেকে আমরা একটা মেসেজ পাই যে অ্যাডমিশনে স্টুডেন্টরা নিজেদেরকে এক্সপ্লোর করে। অর্থাৎ এখন 25 বছর একটা ছেলের কাছে মনে হইতেই পারে যে সে হয়তো একজন ইঞ্জিনিয়ার হবে, বাট হইতে পারে, দেখা যেতে পারে যে সে একজন খুব বড় লেভেলের একদম দেশের ন্যাশনাল লেভেলের একটা কৃষিবিদ হয়ে গেল, বা ন্যাশনাল লেভেলের একজন মানে খুব ন্যাশনাল অ্যাজ ইন ধরো অনেকগুলো রিসার্চ পেপার করছে, সাইটেশন আছে, বাইরের দেশে চলে গেছে, এই লেভেলের একজন ফ্যাকাল্টি হেড বা প্রফেসর হয়ে গেল। এটা ঘটতেই পারে। অর্থাৎ আমরা আমাদের কিন্তু লাইক ভবিষ্যৎ নিয়ে কেউ সুনিশ্চিত থাকতে পারি না, এটা থাকার কথাও না। As a very little creatures আমাদের এই পক্ষে ব্যাপারটা সম্ভব না। তো এই যে আমরা এক্সপ্লোর করতে থাকি, এটাকে কিন্তু দেখা যায় প্রতিবারই কিছুটা হলেও রেসপেক্ট করা হয়। ভর্তি পরীক্ষাগুলোর মাঝখানে একটা ইনাফ টাইম দেওয়া থাকে, অর্থাৎ তারা একটা প্রিপারেশনের সুযোগ পায়। বাট এইবার এটা দেওয়া হচ্ছে না। এখন এই ভিডিওটাকে আমি প্রতিবাদ স্বরূপ বানাচ্ছি। হ্যাঁ, তোমাদের মতো আমার ভিতরে একটা আক্ষেপ আছে, তবে আমি তোমাকে যদি বাস্তবতা একটা কথা বলি, সেটা হচ্ছে এটা যে দেখো ভাই, এই যে নতুন বছরের শুরু হওয়ার আগ থেকে এখন থেকে কিন্তু পুরা লাইক মিডিয়ার লাইমলাইটে কারা আছে? লাইমলাইট আছে হচ্ছে ইলেকশন। অর্থাৎ সবার চিন্তা ভাবনা, মাথা ব্যথা সবকিছু কিন্তু ইলেকশন নিয়ে। সো অ্যাডমিশন টেস্ট কি হইতেছে না হইতেছে এটার দিকে না আছে জনগণের মনোযোগ, না স্টুডেন্টরা এখানে কিছু করার জায়গা আছে? আমার কাছে মনে হয় না করা সম্ভব। করাটা উচিত, করাটা যৌক্তিক, বাট আমার কাছে মনে হয় না যেখান থেকে কোনো একটা ফল আনা সম্ভব, কারণ সব পুরান লাইমলাইটটা নিয়ে এসেছে ইলেকশন, একটা ন্যাশনাল লেভেল ইলেকশন, প্রায় এত বছর পরের একটা election. So you get the point. So এটা অলরেডি কর্তৃপক্ষ জানে যে স্টুডেন্ট যদি 10-12 জন নাইও হয়ে যায় তারপরেও এই সিস্টেম চেঞ্জ হবে না, এটা তারা জানে। এবং তারা এইটাও জানে যে যখনই সরকার চেঞ্জ হবে, নতুন লোক আসবে, তাদের ওই ফর্ম বেচার ব্যবসাটা কিন্তু নতুন লোক এসে করবে। সো তারা আর করতে পারতেছে না। তো তাদের টার্গেট হলো ইলেকশনের আগে যতগুলো ফর্ম বিক্রি করার করে ফেলাই, পোলা প্যানের লাইফ গেলে যাবে, এই হচ্ছে চিন্তা ভাবনা। সো ওভারঅল পরিপ্রেক্ষিতটা বা লাইক কনটেক্সটটা হচ্ছে এরকম। এখন এই জায়গায় দাঁড়ায়, এই জায়গাটাতে দাঁড়ায় একজন ভর্তি পরীক্ষার্থী যার টার্গেট হয়তো মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি কিংবা কৃষি, তার আসলে কিভাবে চিন্তা করা উচিত? Let us talk about that. First of all একটা নর্মাল জিনিস বোঝার চেষ্টা করি আমরা। মেজরিটি অ্যাডমিশন টেস্টগুলোতে কি হয় জানো, শুরুর দিকে যে ভর্তি পরীক্ষাগুলো পড়ে সেখানে টপাররা টপ করা শুরু করে, এবং একটা টপারের ক্ষেত্রে দেখা যায় যে সে 2-3টা ইউনিভার্সিটিতে যখন টপ করা অলরেডি হয়ে যায় তখন তার মধ্যে আর ওই লেভেলে কারেন্টটা থাকে না যে সে আরও 10টা জায়গায় পরীক্ষা দিবে। অনেকে দেয়, এটাকে আমি খুব একটা প্রশংসনীয় পর্যায়ে দেখি না, দিতে পারে, তার ব্যক্তিগত বিষয়, বাট টপাররা সাধারণত এটাই করে। আমার লাইফে তো অনেক টপার দেখছি, আমার বন্ধু বান্ধব দেখছি, স্টুডেন্টদের মধ্যেও দেখছি। ওরা আসলে দেখে কি যে প্রথম 2-3টা ইউনিভার্সিটিতে যখন সে টপ করে ফেলে পরের গুলোতে আর সে বসে না। তো জেনারেলি দেখা যায় যারা প্রথম দিকের পরীক্ষাগুলোতে কোনো একটা কারণে খারাপ করে ফেলে, পরের পরীক্ষাগুলোতে তার একটা কামব্যাক করার সুযোগ থাকে। কিন্তু এইবার সিনারিওটা পুরোপুরি ডিফারেন্ট, প্রত্যেকটা এক্সাম একটার সাথে আরেকটা এরকম ওভারল্যাপ করে গেছে। অর্থাৎ আমি টপ করছি কি করি নাই, আমি চান্স পাইছি কি পাই নাই, এই রেজাল্ট পাওয়ার আগে আরেকটা এক্সাম আসতেছে। সো আমি যেহেতু রেজাল্ট পাই নাই, স্বাভাবিকভাবেই সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট সব জায়গায় পরীক্ষা দিচ্ছে এবার। তো তোমার কাছে মনে হতে পারে যে কাট অফ মার্কস বেড়ে যাবে। আমি তোমাকে বলতেছি কাট অফ মার্কস বাড়বে না, মেডিকেলেরটা বাড়বে, মেডিকেলেরটা এনিডে বাড়বে, বাট ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বাড়বে না। কারণ কি জানো? কারণ মেডিকেলের ক্ষেত্রে এটা যে কেউ তোমাকে বলবে যে বিগত বছরের প্রশ্ন দেখলেই মেডিকেলে হয় না, মেডিকেলের জন্য মেইন বইয়ের উপর খুব ভালো লেভেলের দক্ষতা থাকা লাগে। বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, এবং তুমি যদি বলো তুমি একটা জাস্ট সিট চাও বা একটা চান্স পাইতে চাও, বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন যদি তুমি তোমার বেসিক দিয়ে সলভ করতে পারো, ভাই এর বাইরে তোমার আর কিছু লাগে না, চান্স পাইতে লাগে না। লাইক এখন তুমি যদি বলো ভাই আমি টপ 100-এ যাবো, তাহলে লাগতে পারে। তুমি যদি বলো টপ 10-এ যাবা, তাহলে 100% লাগবে। বাট তুমি যদি বলো জাস্ট একটা চান্স চাই ভাই, বা অ্যাটলিস্ট মিড র্যাঙ্ক হইলেও হয়, অ্যাসোর করে বলতেছে যদি ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি কিংবা কৃষি হয়, তোমার কোশ্চেন ব্যাংক আর ওই কোশ্চেন ব্যাংকটা সলভ করা বেসিক দিয়ে, অর্থাৎ এমন না যে কোশ্চেন ব্যাংকের ম্যাথ তুমি মুখস্থ করছো, বেসিক দিয়ে কোশ্চেন ব্যাংক সলভ করতে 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 মুখস্থ হয়ে গেছে। অর্থাৎ প্র্যাকটিসের থ্রুতে যদি তুমি মুখস্থ করতে পারো, তোমার ভাই একটা সিট ইনশাল্লাহ হয়ে গেছে। তাহলে এখন এখানে মজার পার্টটা কি, মানে how can you use that? প্রথমে নিজের মাইন্ডসেট একটা জিনিস ঢুকাও। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করো যে সিস্টেম প্রচণ্ড চাওড়া, সিস্টেম প্রচণ্ড খারাপ, সিস্টেম তোমার সাথে এরকম করতেছে, এডুকেশনাল সিস্টেম করাপ্টেড বাংলাদেশে, বাংলাদেশের ভর্তি প্রশাসন করাপ্টেড, সব কিছু করাপ্টেড, এটা নষ্ট। তো সিস্টেম যেহেতু খারাপ এবং আমার যেহেতু আমার আব্বা আম্মাকে কিছু একটা আয়না দিতে হবে, এখানে নিজের ভবিষ্যতের জন্য কিছু একটা করতে হবে, এবার আমাকে খারাপ হতে হবে। খারাপ বলতে কি, একদম ইজি ওয়েতে চিন্তা করো যে চান্স পাচ্ছে কারা। নর্মাল লজিক বোঝার চেষ্টা করি আমরা। দেখো আমি কয়েকটা ক্যাটাগরি নিয়ে বলি। ধরো যে ছেলেটা টপার, টপার সব জায়গায় টপ করবে, টপার সব জায়গায় টপ করবে। সো ও প্রথম টপ 10, টপ 20, টপ 50, আমরা টপ 50 ছেড়ে দিলাম, 50টা চলে গেছে। ধরো ওই ভার্সিটিতে 50টা সিটই নাই, সো শেষ, টপার আমার মাথার বাইরে, যে টপ করতেছে মাথার বাইরে, শেষ। না, আমাকে ওই ইভিল ওয়েতে চিন্তা করতে হবে, লাইক সিস্টেম যেরকম ওর সাথে ওরকম করে খেলতে হবে। এবার আসলে যারা মিড র্যাঙ্ক করে, এই মিড র্যাঙ্কের লোকটাই তো আমাদের প্যারা। অর্থাৎ আমি তো মিড র্যাঙ্কেরই লোক, আমরা তো মিড র্যাঙ্কেরই লোক, আমরা তো ওইখানেই সিটটা চাই। আমি জানি ভাই এই অবস্থায় প্রত্যেকটা ভর্তি যোদ্ধা যারা আছো, তোমাদের একটা সিট হয়ে গেলেই আলহামদুলিল্লাহ, পছন্দের একটা ভার্সিটিতে। সো আমাদের ওই সিটটা দরকার, তাই না? এখানে একটু নর্মালি চিন্তা করো। জেনারেলি হয় কি ভাই জানো, এই যে আমি অনেকগুলা পোস্টেও বলছি কথাটা, যে আমাদের এই যে ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট, ভার্সিটি কম্প্যাক্ট, এই ব্যাচগুলো সব থেকে বেশি রানিং থাকে কখন জানো? ভর্তি পরীক্ষার একদম সামান্য কিছু সময় আগে, অর্থাৎ মাস, দেড় মাস, 2 মাস, এরকম টাইমটাতে সব থেকে বেশি অ্যাক্টিভলি চলে এগুলো, এবং স্টুডেন্টরা পাগলের মতো আসে। তখন আমরা এই কোর্সগুলো লঞ্চ করি, অর্থাৎ আমরা কোর্সগুলো শেষের দিকে লঞ্চ করি, প্রতি সিজনের কথা বলতেছি। এটার কারণ হচ্ছে প্রথম দিকে যখন আমরা তাকে বলি যে ভাই কোশ্চেন ব্যাংক সলভ কর, ওর মাথায় এই জিনিসটা আসে না। ও ভাবে না ভাই আমি খালি বেসিক পড়তেই থাকি, পড়তেই থাকি, পড়তেই থাকি, পরীক্ষার এক মাস আগে কোশ্চেন ব্যাংক দেখবো না। বাট আমি তখন তাকে বলি, যদি বলি যে ভাই না বেসিকটা পড়তেছো, বেসিকটা কোশ্চেন ব্যাংকেও আনো, বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন দেখো, ওর মাথাটা তখন খেলে না। ওর কাছে মনে হয় যে না আমি তো টপার, আমি টপ করবো। লাস্টের দিকে এসে হলে আসলে কি হয়, ওর তখন একটা রিয়েলাইজেশন আসে যে না ভাই আমাকে তো আসলে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন দেখা দরকার। কারণ সে যখন বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন দেখে, সে দেখে যে 70 to 80% question repeated আসতেছে, বারবার রিপিটেড হচ্ছে। সো তুমিও প্রবাবলি পুরো বছর ধরে, পুরো 4 মাস 5 মাস ধরে যে নতুন জিনিসপত্র দেখছো, ওইখান থেকে প্রশ্ন সর্বোচ্চ 10 থেকে 15 ভাগ আসতেছে। 100% নাম্বার যদি চিন্তা করো, 10 থেকে 15%, both for MCQ both for written. আমি কিন্তু ভার্সিটি ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলতেছি। সো তখন সেই মেইন জিস্ট পার্টের উপরে ফোকাস করে। অন্যান্য অ্যাডমিশন সিজনে হয় কি ভাই, একদম লাস্ট টাইমে আসার পরে তারা এই মেসেজটা পায়। তোমাদের ক্ষেত্রে একটা সুবিধা আছে, তোমাদের আসলে ভাই 25 ব্যাচের ক্ষেত্রে না আসলে লাস্ট টাইম আর ফার্স্ট টাইম নাই। মজার কথা দেখো, জিনিসটা আইরনি বাট এটা সত্য, তোমাদের সাথে একটা অবিচার। তুমি দেখো তোমার অ্যাডমিশন টেস্ট শুরু হইলো কবে আর শেষ হইলো কবে তুমি নিজেই বুঝতেছো না। তো সেই দিন শুরু হয়েছে, এখন নাকি শেষ হয়ে যাচ্ছে, weird. So last time first time বললে কিছু নাই। সো এই ভিডিওটার ভিউজ যতই হোক না কেন, যত মানুষই দেখুক না কেন, কনফার্ম থাকো 99% মানুষ এখনও বিগত বছরের প্যাটার্নে আসে নাই, সে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন এখনও দেখতেছে না, তার টনক নড়বে ডিসেম্বরের সেকেন্ড উইকে যায়, ততদিনে যা হওয়ার সব হয়ে গেছে। সো তুমি যদি একটা সিম্পল একটা মানে লাইক এইভাবে চিন্তা করো যে একটু ট্যাকটিক্যালি, যে বাজে সিস্টেম আমি এখন বাজেভাবে খেলবো, তুমি যদি একদম পিরামিডের টপ টিয়ার অর্থাৎ যারা চান্স পাবে ওখানে চলে যেতে চাও, একদম ইজিয়েস্ট ওয়ে হইতেছে। মানে এটা অন্য সিজনের ক্ষেত্রে কি হয়েছে না হয়েছে তো তোমরা অলরেডি গ্রাফ ডাটা দেখতেছো, বাট আমি তোমাকে একদম কথা দিয়ে বলতে পারি এই সিজনে এই জিনিসটা 1000% কাজ করবে। তুমি যদি জাস্ট 2 লাখ মানুষকে কাটায় ফেলতে চাও, কিচ্ছু না, জাস্ট বিগত বছরের প্যাটার্নটাতে এখনই ফোকাস করো। কারণ অন্য সিজনগুলোতে হয় কি ভাই, সবাই একসাথে ফোকাস করে, কিন্তু বিশ্বাস করো এখন যেহেতু শুরু শেষ তুমি বুঝো নাই কবে শুরু হইলো কবে শেষ হইলো, তো যারা ধরো অনেক কঠিন কঠিন কনসেপ্ট পড়ার দিকে ছিল তারা এখন ওইটাই পড়তেছে, তারা শেষ করতে পারবে না। তারা যত তুমি যাই খাওয়াও না কেন তার ওই জিনিসটা শেষ হইতে হইতে ওই কনসেপ্টের মানে ওই ঝামেলা শেষ করতে করতে তার ডিসেম্বরের ফার্স্ট উইক চলে যাবে, অ্যান্ড তারপরে তো ধুমধাম ধুমধাম পরীক্ষা শুরু। তো তোমার টার্গেট হইতেছে এদেরকে কাটানোর একটা সিম্পল ওয়ে, বিগত বছরের প্যাটার্ন পড়ো, কারণ ওরা এটা দেখতেই পারবে না, মেজরিটি মানুষ এটা দেখতে পারবে না। এটা এই সিজনে হইতেছে, I am guaranteeing you. 24 ব্যাচের ক্ষেত্রে হয়েছে কিন্তু এটা খুব কম, 23 ব্যাচের ক্ষেত্রে হয়ই নাই বলা যায়। অর্থাৎ 23, 24, 22, 21, 20, 19, 18 প্রত্যেকটা ব্যাচে স্টুডেন্টরা কোশ্চেন ব্যাংক পড়ার জন্য অ্যাটলিস্ট এক্সট্রা 2 মাস করে পাইছে, অ্যাটলিস্ট এক্সট্রা 2.5 মাস পাইছে, 1.5 মাস পাইছে। বাট এইবার যাদেরকে আমি বলতেছি তারা বাদে, মানে যাদেরকে এই ভিডিওটা যাদের কাছে যাচ্ছে তারা বাদে মেজরিটি পাবলিক এখনও কিন্তু সেই কঠিন কঠিন কনসেপ্টই পড়তেছে, কারণ এই অ্যাডমিশনের শুরু শেষ বোঝা যাচ্ছে না, কবে শুরু হয়েছে দুম করে শেষ হয়ে যাবে। তো তোমার হাতে একদম একটা সিক্রেট, এটা বলতে পারো একদম টপ সিক্রেট একটা এই সিজনে, কাইন্ড অফ বলতে পারো একটা পেপার লিক টাইপের ব্যাপার। অর্থাৎ এইটা ফলো করলে ইনশাআল্লাহ তুমি একদম মানে অটোমেটিক্যালি উঠবে। মানে এখানে এমন না যে তোমাকে অনেক কিছু করে আসতে হবে, জাস্ট এইটাই, প্রতিদিন যাই পড়াচ্ছে ভাইয়া যাই করাচ্ছে না কেন বাসায় এসে কোশ্চেন ব্যাংকটা সলভ করো। এখন ভাই প্রশ্ন আসে লাস্ট, আমি জানি এই কোশ্চেনটা অনেকে কমেন্টে করে ফেলছো, কোন কোশ্চেন ব্যাংক সলভ করবো? তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে, অর্থাৎ বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, বুটেক্স, আইইউটি, এমআইএসটি, যতগুলো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি আছে একটা সিঙ্গেল কোশ্চেন ব্যাংক ইনাফ, সেটার নাম হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। আবারও বলতেছি যে এইভাবে ভিজুয়ালাইজ করে, এখানে একটা বই আছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, সেটা উদ্ভাসের হইতে পারে, সেটা এসিএস এর হইতে পারে, সেটা যে কোনো প্রকাশনের হইতে পারে, বাট সেটা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। এই একটা প্রশ্ন ব্যাংক রেগুলার বেসিসে পড়তে থাকো। ওই যে আমরা 1 ঘন্টার ক্লাস যেটার উপরে নিচ্ছি, এবার আসো, তোমার টার্গেট হয়তো ভার্সিটি, তোমার টার্গেট হয়তো গুচ্ছ, তোমার টার্গেট হয়তো কৃষি গুচ্ছ, যাই হোক না কেন, তোমার টার্গেট যদি খালি ভার্সিটিও হয়, তোমার টার্গেট যদি খালি কৃষি গুচ্ছ হয়, তারপরে তোমাকে তিনটা প্রশ্ন ব্যাংক পড়তে হবে। তিনটা, আবারও বলতেছি তিনটা, অর্থাৎ তিনটা প্রশ্ন ব্যাংকের টাইপ পড়তে হবে। তুমি যেই প্রকাশনেই পড়ো না কেন সমস্যা নেই। আবারও চিন্তা করো, এখানে প্রথমটা হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, not ঢাবি ক, নট জাবি ক, ভার্সিটি ক, এটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক। সেকেন্ড হচ্ছে গুচ্ছ ক প্রশ্ন ব্যাংক, থার্ড হচ্ছে কৃষি গুচ্ছ প্রশ্ন ব্যাংক। এখন তুমি যেই প্রকাশনের পড়ো, আবারও আসি, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, ভার্সিটি কৃষি কিংবা গুচ্ছর জন্য তুমি একটার নাও তিনটারই প্রেপ নাও, প্রশ্ন ব্যাংক তিনটাই পড়তে হবে, ভার্সিটি, গুচ্ছ, কৃষি গুচ্ছ। কারণ কি, ব্যাখ্যা কি? কারণ তুমি যখন গুচ্ছর প্রেপ নিচ্ছ, এই গুচ্ছগুলো আগে একক ভার্সিটি ছিল, ওদের প্রশ্নগুলো কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকে আছে। আবার তুমি যখন ভার্সিটির জন্য প্রেপ নিচ্ছ, এই যে এখান থেকে যে ভার্সিটিগুলো আলাদা হয়ে গুচ্ছতে ঢুকছে, ভার্সিটি কিন্তু এই গুচ্ছর প্যাটার্নকেও ফলো করবে। আবার কৃষি কিন্তু সবসময় এই দুইটার প্রশ্ন প্যাটার্নকে একটুখানি আলাদা করে নিয়ে ফলো করে। সো তোমাকে তিনটাকে কম্প্যাক্ট করতে হবে এবং এটাকে পড়তে থাকতে হবে। এবং লাস্ট জিস্ট পার্ট, যে ভাই আলাদা হইলা তুমি, বাট পরীক্ষার আগেও তো নিজেকে আলাদা রাখতে হবে, তা নাহলে পরীক্ষার আগে যদি রিভিশন না হয় তাহলে তো হবে না। That's why তোমার এই কোশ্চেন ব্যাংকগুলোকে কী করতে হবে, গোছায় রাখতে হবে, কিংবা আমাদের এখন এডটেকের ভাষায় কম্প্যাক্ট করতে হবে। তুমি জানো কম্প্যাক্ট শব্দটার সাথে সব থেকে বেশি সম্পর্ক হচ্ছে আমাদের, সো কম্প্যাক্ট রাখতে হবে যেন পরীক্ষার আগে সপ্তাহখানেকের মধ্যে নাড়াচাড়া করে শেষ করে ফেলা যায়। মাথায় ঢুকায় কথাগুলো আমি তোমাদেরকে অনেক বেশি চিন্তা করে, মানে এই নিউজটা কিন্তু আমার কাছে আসছে, মানে এগুলো তো আসলে ইন্টারনাল কথাবার্তা, সার্কুলার প্রসপেক্টাস তো ওইভাবে দেয় নাই, বাট আমার কাছে প্রায় 24 ঘন্টার থেকে বেশি সময় হয়ে যাবে। আমি এতক্ষণ ধরে ধরে এটা ছক কাটছি যে আসলে কি বুদ্ধিটা দেওয়া যায় যেন অ্যাটলিস্ট আমার যারা অডিয়েন্স আছে, ইভেন ধরো আমার জাস্ট সাবস্ক্রাইবার বা জাস্ট আমার ভিডিও দেখে বা আমার well wisher, not even paid student, এ হইলেই হয়েছে, যে কেউ হইলে হয়েছে, ওর জন্য এই জিনিসটা কাজে আসে। জাস্ট প্লিজ ভাই মাথায় রাখো, এটা লিটারালি একটা এক্সক্লুসিভ কন্টেন্ট শুধুমাত্র তোমাদের জন্য। জাস্ট ফলো করো এবং ওই ফ্রেন্ডটাকেই দাও যেই ফ্রেন্ডের সাথে তুমি ক্যাম্পাসটা শেয়ার করতে চাও। সবাইকে দেওয়া দরকার নেই, তোমার প্রোফাইলে শেয়ার দেওয়া দরকার নেই, কোনো একটা ফ্রেন্ডের ইনবক্সে দিয়ে আসতে পারো। This will help him, I am telling you this. সিজনটা যাক, লাস্ট সিজনে ইঞ্জিনিয়ারিংয়ে 750, ভার্সিটিতে প্রায় 680 বা 650 এরকম অ্যারাউন্ডে গেছে। আলহামদুলিল্লাহ এবার ডাবল আসবে। কারণ কি জানো? Because এই যে উল্টাপাল্টা ডেট দিছে, এবার কোশ্চেন ব্যাংক খেলাটা দেখাবে। আসসালামু আলাইকুম, টাটা।